হালকা, আমি মারা গেলে কতদিন পর তুমি আবার বিয়ে করবে?
যখন তোমার কবর শুকাবে, মানে একদম শুকিয়ে যাবে, তখন। তখন।
কি রে হালকা, বউ তো মরেছে অনেকদিন হলো, আরেকটা বিয়ে কর। আরে চাচা, 5 মাস হয়েছে, এখনো বউয়ের কবরই শুকায়নি। কবর না শুকালে বিয়ে করি কেমনে?
কি রে শালা বাবু, কবরে পানি দাও কে? দুলাভাই, বোন মারা যাওয়ার আগে বলে গিয়েছিল প্রতিদিন তার কবরে পানি দিতে, এতে সে নাকি শান্তি পাবে।
তাই তো বলি কবর কেন শুকায় না, বউ মরেও শান্তি নাই রে।
টুনির মা, লাউটা দেখো, এটা একটা পাহাড়ের মতো।
তুমি কি ভেবেছিলে
আমি কিছু আনবো না?
আমি আমার বাপের বাড়ি যাচ্ছি।
যদি তুমি তোমার বাপের বাড়ি যাও,
আমি এই লাউটা আমার সাথে নিয়ে যাব, আমি ওখানেই এটা রান্না করব।
ওখানে গিয়ে লাউ ভুনা রান্না করো, কেউ তোমাকে খাওয়াবে না। লাউ টুনির মা না থাকলে কি হইছে, হাল্ক লাউ ভুনা পারফেক্ট বানায়।
আজ পুরো পাড়া খাওয়ামু।
হাল্ক ভাই, লাউয়ে নুন দিয়েছো। এই মাছটারে আগে ধরতে দে, তারপরেই যামু টুনির মায়ের শ্বশুর বাড়ি।
দেখো, হাল্ক তার শ্বশুর বাড়ি মাছ নিয়ে যাচ্ছে। এটা কোথায় ধরলে?
দেশো টুনিমা, আমি সমুদ্র থেকে একটা বাঘ ধরেছি।
বাবা, বাঁচাও! এটা মাছ নয়, এটা দানব। ঘরে নিবে কিভাবে?
এটা হাল্কের উপহার। আজ টুনির মা সমুদ্রের রাজা রান্না করবে। এই ভাই, আমি এই মূলা দিয়ে বিরিয়ানি বানাবো, কেজি কত করে? দাম না কমালে হাল্ক রেগে যাবে।
কই রে টুনির মা?
আজ হুলকের মুলার বিরিয়ানির দিন, এমন টেস্ট হবে রাজা বাদশারাও খাই নাই। এই টুনির মা, মূলা কইরা কাটবি না আমি কাটবো? হাল্কের মূলা কাটা শুরু।
দেখো, হাল্ক নদীকে বিভক্ত করে একটি শিং মাছ ধরেছে।
এই টুনির মা, আমি পদ্মার বাঘ এনেছি, আজ হাল্কের ভুনা শিং মাছ হবে।
হাল্ক আবার নদীর রাজা ধরেছে।
এই টুনির মা, দেখো নদীর বাঘ ধরেছি আমি, নদীর বাঘ ভেজে দাও। এইবার হাল্কের সাথে লড়বি রে শিং মাছের রাজা। পদ্মা তো জয় কইরা ফেলছি, এইবার সাগর। Look, Hulk is pulling the fish. এইবার উঠ রে শিং মাছের বাপ, হাল্কের হাত থেকে কেউ বাঁচে না। ধইরা ফেলছি রে। এখন হাল্কের শিং মাছ ভুনা হবে তো পুরো সাগর খাওয়ামু।